হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এই অভিজ্ঞতা থেকে শুরু করব। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ আমরা এখান থেকে শুরু করব। চলো আমরা আমাদের অভিজ্ঞতা এবং পূর্ববর্তী পাঠের আলোকে দুটি ভিন্ন সময়ে এবং ভিন্ন ধারার সমাজে একজন ব্যক্তির অবস্থান ও ভূমিকা কেমন হতে পারে সেই বিষয়ে একটি আলোচনা করি। কয়েকটি দলে বিভক্ত হয়ে এই আলোচনা পর্বটি আমরা কার্যকর করতে পারি। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। দুটি ভিন্ন সময় এবং ভিন্ন ধারার সমাজে একজন ব্যক্তির অবস্থান ও ভূমিকা নিয়ে আলোচনা। আজ থেকে 40 বা 50 বছর আগে 70 বা 80-র দশকে একজন কৃষকের কাজের ধরন আর আজ 2024 সালে এসে একজন কৃষকের কাজের ধরন এবং জীবনধারাতে অনেক ভিন্নতা দেখতে পাওয়া যায়। যেমন 70 বা 80-র দশকে একজন কৃষক তার জমিতে সেচ কাজ চালাতো চুঙ্গা দিয়ে, কিন্তু এখন কৃষকেরা আধুনিক যন্ত্রচালিত সেচ পাম্প ব্যবহার করে সেচ কাজ করে থাকে। আগে তারা জমি চাষ করত গরু বা মহিষ দ্বারা চালিত লাঙ্গল দিয়ে। আধুনিককালে কৃষকেরা জমি চাষের জন্য ব্যবহার করে ট্রাক্টর। বীজ বপন, ধান কাটার জন্য ব্যবহৃত হচ্ছে ইঞ্জিন চালিত মেশিন। এর ফলশ্রুতিতে দেখা যায় আজ থেকে 40 বা 50 বছর আগে একজন কৃষকের ফসল উৎপাদন কম হতো এবং উৎপাদন কম হতো এবং উৎপাদন সময় অনেক বেশি লাগত। এতে তিনি আর্থিকভাবে খুব একটা লাভবান হতে পারত না। অভাব অনটন প্রায় লেগেই থাকত। পরিবারের সদস্যদের খাদ্য, বস্ত্র এবং শিক্ষার চাহিদা মেটানো কষ্টসাধ্য ছিল। বর্তমানে কৃষকরা নানা রকম আধুনিক প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদ করছে, ফলে কৃষিজ উৎপাদন বৃদ্ধি পেয়েছে। উৎপাদিত পণ্য পর্যাপ্ত দামে বিক্রি করে তারা আর্থিকভাবে লাভবান হতে পারছে। পরিবারের সদস্যদের মৌলিক চাহিদাসমূহ মেটাতে পারছে। আর্থিকভাবে সচ্ছল হওয়ার ফলে পরিবারের ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করতে পারছে। অনেকে তাদের সন্তানদের উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে পড়ানোর সক্ষমতাও অর্জন করেছে। তারা নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারছে, পরিবারের অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে। অর্থাৎ প্রেক্ষাপটের পরিবর্তনের ফলে একজন ব্যক্তির অবস্থান ও ভূমিকা পরিবর্তিত হয়ে যাচ্ছে। আলোচনা শেষে নিচের ছকটি পূরণ করি। তো চলো এখন আমরা এই ছকটা ফিল আপ করে ফেলি। শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করত? 2024 সালে যে কোনো শহরে বসবাস করে এমন একজন মানুষ কিভাবে জীবনযাপন করেছে? তো প্রথম পয়েন্ট, শিকার ও সংগ্রহের যুগে মানুষ আত্মরক্ষার জন্য দলবদ্ধভাবে বসবাস করত। 2024 সালে শহরে মানুষের জীবনযাপন আধুনিকতায় পরিপূর্ণ। তারা আধুনিক, সংস্কারমুক্ত এবং বাস্তব দৃষ্টিভঙ্গি লালন করে। এ যুগে মানুষের সামাজিক জীবনের কয়েকটি ধাপ রয়েছে। এগুলো হলো ক্ল্যান, টোটেম, টাবু, ট্রাইব। বর্তমানে অধিকাংশ শহরেই যৌথ পরিবার ভেঙে অনুপরিবার গঠিত হচ্ছে। মানুষ এখন আর আগের মতো দলবদ্ধভাবে বসবাস করে না।
শিকার ও সংগ্রহের যুগে কোনো ব্যক্তিগত সম্পত্তি ছিল না। শহরবাসীরা অকৃষিজ পেশায় নিয়োজিত। এ কারণে শহরে বসবাসরত মানুষের আয়ের প্রধান উৎস চাকরি ও ব্যবসা বাণিজ্যে। নব্য প্রস্তর যুগের আগে মানুষ খাদ্য উৎপাদন পদ্ধতি জানত না, তাই বন জঙ্গল থেকে বিভিন্ন ধরনের ফলমূল, সবজি এবং বন্য পশু পাখি শিকার করে জীবিকা নির্বাহ করত। 2024 সালের ক্ষেত্রে সামাজিক প্রথা, লোকাচার, আদর্শ, মূল্যবোধ ইত্যাদি বিষয়গুলো শহর সমাজে নিয়ন্ত্রণে ততটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না। শিকার ও সংগ্রহের যুগে মানুষ ছিল যাযাবর প্রকৃতির। খাদ্য সংগ্রহের জন্য তারা বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াত। 2024 সালের ক্ষেত্রে শহরের ঘরবাড়িগুলো ইট, বালি, সিমেন্টের সংমিশ্রণে তৈরি। শহরের প্রায় প্রতিটি বাসাতেই গ্যাসের সংযোগ রয়েছে। এ যুগে মানুষ দীর্ঘদিন পাহাড়ের গুহায়, গাছের কোটরে ও মাটির গর্তে বসবাস করেছে। তবে এ যুগের শেষের দিকে তারা পশুর চামড়া, তাঁবু, লতাপাতা, কাঠ, মাটি দিয়ে অপেক্ষাকৃত উন্নতমানের ঘরবাড়ি তৈরি করতে শুরু করে। 2024 সালে শহরে মানুষদের পোশাক পরিচ্ছদও আধুনিক। এ সময়ে মানুষ বস্ত্র হিসেবে গাছের ছাল, বাকল, পাতা, পশুর চামড়া ইত্যাদি ব্যবহার করত। বর্তমানে শহরে জীবনে তথ্য প্রযুক্তির ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। এ যুগে মানুষ আগুন আবিষ্কার এবং পাথরের হাতিয়ার তৈরি করতে শিখে। বর্তমানে শহর সমাজের সামাজিক সম্পর্ক অনেকটাই যান্ত্রিক ও কৃত্রিম।